ছবি আঁকার পরে আমরা এই ছবির ভিতরে এই জায়গায় কালারগুলো চেঞ্জ করতে পারি। আর এইখানে খুব খেয়াল করো, দেখো একটু ছায়া বানিয়ে দিতে পারি ঘরে, তাহলে আরও ন্যাচারাল হচ্ছে। হয়েছে ছায়া, মনে হচ্ছে যে এইটা ছায়া পড়েছে। তা যদি হয় তাহলে এই ঘরেরও তো হালকা ছায়া পড়তে পারে, তাই না? দেখেছো? হ্যাঁ, তাহলে এই গাছটারও তো ছায়া পড়তে পারে। গোড়া হলো, এইবার গাছটা ছায়া হবে। আমি পেন্সিল দিয়ে দিলাম, তুমি বাড়িতে যে হালকা করে রং দিয়ে দিবা। এইটা রাস্তাটা ঘাটে চলে গেল, তাই না? গুড, সুন্দর। এই জায়গা কি হবে?
লাবিবা বলতেছে এটা নাকি বাড়ি পর্যন্ত গেছে।
আচ্ছা, বাড়ি পর্যন্ত মানে উঠোন পর্যন্ত গেছে, উঠোনে এরকম দাগ হয়ে গেছে পথ চলতে চলতে, হতেই পারে। হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে কয়টা হাঁস দিয়ে দিই। হ্যাঁ, হাঁস দিয়ে দিচ্ছি, হাঁস এঁকে দিচ্ছি, তুমি দেখে হাঁস করবা। এটা তো তোমার বাড়ির পুকুর, তাই না? কে ওই লাবিবা? হ্যাঁ, পুকুর, পুকুরে হাঁস আছে, আর এইখানে মানুষ বানাবা। হ্যাঁ, ঘোমটা দিয়ে এরকম করে গোসল করছে। হ্যাঁ, দেখো এইটুক পানির ভিতরে হয়েছে না? এখানে চুল দিবা, এখানে নাক, এখানে চোখ, এখানে মুখ। হয়েছে? এবার এরকম আর দুই তিনজন দিবা, ছবিটা ভালো হবে। এরকম করে পাখি উড়াই দিবা।
আমার একটু তাড়াতাড়ি
হয়েছে? আচ্ছা, এইখানে একটা সূর্য মামাকে দিয়ে দিবা, ঠিক আছে? এইখানে আছে, এই সূর্যটাকে এইখানে নিয়ে আসবা। পরে এইটাকে তুমি এরকম করে মেঘের মধ্যে দিয়ে দাও। কেন বললাম বলো তো? এইটুক দিলে ছবির সৌন্দর্য বেড়ে যাবে। তাহলে আমরা এই ছবিটা এরকম করব, এর পরের ছবিটা আবার নতুন করে এরকম করে আঁকবো। হ্যাঁ, খুব সুন্দর ছবি হবে। এইখানে প্রয়োজনে এরকম করে দুইটা গাছ এঁকে দেব। গুড, খুব সুন্দর টোটাল একটা ছবি এরকম হয়ে যাবে। ঠিক আছে, thank you.